Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের একটি ডিম আর ময়দা দিয়ে সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি পনেরো থেকে বিশ দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এক চিমটি লবণ ব্যবহার করতে পারবেন। এখন ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। অল্প অল্প করে পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা খুব বেশি নরম হবে না, আবার অনেক বেশি শক্ত করে ফেলা যাবে না। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন ডোটা একেবারে সফট হয়ে গিয়েছে। এবার ডোটাকে কিছুক্ষণ মথে নেব। এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে চেপে নেব। তারপর হাতের তালু দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো তৈরি করে নেব। এভাবে একটি ছোট বল তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি ছোট বল তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো প্রকারের ফাটল না থাকে। এভাবে সবগুলো বল আমি তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেজন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেল মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে বলগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর বলগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ছেঁকে এরকম একটি ছড়ানো প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বল উঠিয়ে নিচ্ছি।
এখন শিরা তৈরি করে নেব। সেজন্য চুল একটি পাত্রে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন গ্যাস অন করে চিনি ভালো করে গলিয়ে নিচ্ছি। এখন চিনিটাকে অনবরত নেড়ে চেড়ে আঠালো করে নিচ্ছি। যখন দেখবেন হাতের মধ্যে নিলে এরকম একতারের সৃষ্টি হচ্ছে, তখন এর মধ্যে ভেজে রাখা বলগুলো দিয়ে দিচ্ছি। বলগুলোকে শিরার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন শিরার সাথে বলগুলো ভালো করে মিশে যাবে, তখন ছাঁকনি দিয়ে ছেঁকে একটি প্লেটে নিয়ে নেব। তারপর ভালো করে ঠান্ডা করে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা খুবই পছন্দ করবে। আর এই নাস্তাটি পনেরো থেকে বিশ দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনাদের একটি ডিম, সুজি আর ময়দা দিয়ে ভীষণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি এক মাস রেখে খাওয়া যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিচ্ছি। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এক চিমটি পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নেব, যাতে করে এর মধ্যে কোনো প্রকারের লাম্পস না থাকে। যখন চিনি ভালো করে গলে ডিমের সাথে মিশে যাবে, তখন এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সুজি ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে ময়দা অ্যাড করে পরোটার ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। ডোটাকে প্রথম অবস্থায় একটু নরম মনে হবে, কিছুক্ষণ রেস্টে রেখে দিলে শক্ত হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। এর মধ্যে ডোটা ভালো করে সেট হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে একটু মথে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে রোলের মতো করে নেব। এটাকে সমান তিন ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে এভাবে চিকুন লম্বা রোলের মতো করে নেব। তারপর ডো কাটার দিয়ে ছোট ছোট করে কেটে নেব। এক থেকে দেড় ইঞ্চি লম্বা করে কেটে নেব।
এবার এগুলোকে উঠিয়ে এক সাইডে রেখে দেব। এবার হাতের তালুর সাহায্যে কুল বড়ই শেপ দিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেজন্য চুলে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে অনবরত উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিতে হবে যাতে করে সব দিক সমান করে ভাজা হয়ে যায়। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আরও একটি ব্যাচ ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলোকেও গোল্ডেন ব্রাউন কালার। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাটি একটি এয়ারটাইট বক্সে রেখে এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজকে আমি আপনাদের ডিম আর সেমাই দিয়ে অসম্ভব মজার
সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা এতটাই মজার যে একবার খেলে বারবার তৈরি করে খাবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি প্লেটে এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়ে নিচ্ছি। আমি এখানে বনফুলের লাচ্চা সেমাই নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের লাচ্চা সেমাই ব্যবহার করতে পারবেন। তারপর একটি ডিম নিয়ে নিচ্ছি। এবার সেমাই ডিম একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি।
এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মেখে আঠালো একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, যেহেতু এর মধ্যে ডিম এবং চিনি ব্যবহার করেছি, চিনি থেকে অনেকটা পানি উঠে আসবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মথে নাস্তার জন্য আঠালো একটি মিশ্রণ রেডি করে নিয়েছি। নাস্তা বানানোর জন্য এরকম একটি কৌটার মুখ নিয়েছি। এই কৌটার মধ্যে তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সেমাইয়ের মিশ্রণ দিয়ে ভালো করে চেপে চেপে বসিয়ে রাউন্ড শেপ করে নিচ্ছি। এখন এটাকে উঠিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। কৌটার মুখে তেল দেওয়ায় সহজে এই নাস্তাটা বের হয়ে গিয়েছে। আপনারা চাইলে হাত দিয়ে গোল করে চ্যাপটা করে বানিয়ে নিতে পারবেন। এভাবে আরও একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে লো আঁচে গরম করে নিয়েছি। এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এই নাস্তাগুলোকে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এগুলোকে কম আঁচে সময় নিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এই নাস্তাটি তৈরি করে আট থেকে দশ দিন রেখে খেতে পারবেন। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ।